বন্ধুরা, গরম কিন্তু চলেই এসেছে আর দিন দিন এখন সূর্যের তাপমাত্রা ক্রমশ বাড়তেই থাকবে। তাই আমাদের ত্বকের যত্নেও স্পেশাল কিছু করা উচিত। আমাদের সবসময় ত্বকের যত্নে কিছু জিনিস অবশ্যই ব্যবহার করা উচিত, যাতে করে এই গরমের মরশুমেও আমাদের ত্বক ঝলমলে, প্রাণবন্ত এবং উজ্জ্বল থাকে। কিন্তু সবার হাতে অত সময় বা টাকা পয়সা থাকে না যে সে অনেক অনেক টাকা স্কিন কেয়ারের ক্ষেত্রে খরচ করবে। আজকের এই ভিডিওতে আমি সাধারণ তিনটি উপাদান তোমাদেরকে দেখাবো, যেগুলো প্রতিটা ছেলে এবং মেয়ের তার ত্বকের যত্নে ব্যবহার করা উচিত, যাতে করে এই গরমের মরশুমেও তার ত্বক থাকে উজ্জ্বল এবং প্রাণবন্ত, যাতে করে সবাই তোমার ত্বককে নোটিশ করে এবং তোমাকে জিজ্ঞেস করে যে তুমি কি এমন ব্যবহার করো যার জন্য এই স্কর্চিং হিটের মধ্যেও, এই গরমের মরশুমেও তোমার ত্বক এতটা উজ্জ্বল রয়েছে। তোমরা ভাবছো কি উপাদান কি, সমস্ত কিছুই তোমাদেরকে জানাবো। তার আগে বন্ধুরা তোমরা দেখে নাও তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো কি না। যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, ভিডিওর নিচে রেড কালারের সাবস্ক্রাইব লেখা বাটনটি প্রেস করে নেবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, যাতে করে আমার নতুন ভিডিওর সবার প্রথমে তুমি নোটিফিকেশান পাও। বন্ধুরা, এই উপাদানগুলি তুমি খুব অল্প খরচে তোমার হাতের কাছে সবসময় পেয়ে যাবে। আমি এখানে যে সমস্ত উপাদানগুলোর কথা বলছি তার মধ্যে প্রথম উপাদান হলো শসা। ত্বকের যত্নে শসার ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। শসাকে তুমি স্লাইস করে কেটে নিতে পারো, তারপর ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করতে পারো। এরপর 15 থেকে 20 মিনিট তুমি রিল্যাক্স হয়ে ওয়েট করতে পারো। এটা তোমার ত্বকের মধ্যে একটা রিল্যাক্সেশন দেবে, ত্বককে ঠান্ডা করবে এবং ত্বকের মধ্যে একটা শান্ত ভাব নিয়ে আসবে। অথবা তুমি কি করতে পারো, কিউকাম্বারকে জুস করে নিতে পারো এবং সেই জুসটাকে একটা স্প্রে বোতলে ভরে নিতে পারো। সেই স্প্রে বোতল থেকে তুমি তোমার ফেসে স্প্রে করে এটাকে অ্যাজ এ টোনার ব্যবহার করতে পারো, অথবা তুমি কটনে ঢেলেও ড্যাব ড্যাব করে তোমার ফুল ফেসে অ্যাপ্লাই করতে পারো অ্যাজ এ টোনার। অথবা তোমার বাড়িতে যদি রেফ্রিজারেটর থাকে, তুমি এই কিউকাম্বার জুসকে আইস প্যাটলেটে রেখে দিতে পারো এবং তারপর এটা যখন আইসের রূপ নিয়ে নেবে, তুমি এটা দিয়ে তোমার ফুল ফেসটাকে একবার রাব করে নিতে পারো। এর ফলে গরমের মধ্যেও তোমার ত্বক থাকবে উজ্জ্বল, প্রাণবন্ত, পাশাপাশি অতিরিক্ত সোয়েটের প্রবলেম, পিম্পল, র্যাশ বেরিয়ে যাওয়ার প্রবণতা, এ সমস্ত কিছু কিন্তু অনেক দূরে থাকবে। তার মানে এক কিউকাম্বার তুমি এটাকে যেভাবেই ব্যবহার করো না কেন, এটা তোমার ত্বককে ময়শ্চারাইজ করবে, তোমার ত্বককে টোনিং করবে, তোমার পিম্পলস, অ্যাকনি, র্যাশ, ব্রেকআউটের মতো প্রবলেম অনেক দূরে থাকবে। তাই এই গরমে ত্বকের যত্নে তুমি আর যাই ব্যবহার করো আর না করো, শসা বা কিউকাম্বার অবশ্যই যেন তোমার ত্বকের যত্নের তালিকায় থাকে।
এই গরমে ত্বকের যত্নে অবশ্যই যেন থাকে মুলতানি মাটি। মুলতানি মাটি এমন একটা উপাদান, সেটা আজ থেকে নয়, যতদিন থেকে মানুষ ত্বকের যত্ন সম্পর্কে সচেতন হয়েছে সেই কাল থেকে মুলতানি মাটি ত্বকের যত্নে ব্যবহার করা হয়ে থাকে। আর গরমকালে মুলতানি মাটি ত্বকের জন্য আশীর্বাদ স্বরূপ। মুলতানি মাটিকে রোজ ওয়াটার বা নর্মাল জলে মিশিয়ে সপ্তাহে 1 থেকে 2 দিন 20 মিনিটের জন্য তুমি তোমার ফেসে অ্যাপ্লাই করে যদি নাও, তাহলে কি হবে বন্ধুরা, তোমার ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাব দূর হবে, পাশাপাশি ত্বকের রোদে পুড়ে গিয়ে যে একটা আলগা কালচে ভাব পড়ে যায় সেটাও কিন্তু দূরে চলে যাবে, তোমার ত্বক হয়ে উঠবে অনেক বেশি উজ্জ্বল। তাই মুলতানি মাটির ফেস প্যাক এই গরমের সপ্তাহে অন্তত 2 দিন অবশ্যই ব্যবহার করবে নিজের ত্বককে ভালো রাখার জন্য। একে তো গরমকাল, তার উপরে তোমার অয়েলি স্কিন। তুমি ভাবছো আমার ময়শ্চারাইজারের কোনো প্রয়োজন নেই, কিন্তু তুমি ভুল ভাবছো বন্ধুরা। আমাদের সারা বছর শীত, গ্রীষ্ম, বর্ষা, তোমার স্কিন টাইপ যাই হোক না কেন, oily, sensitive, combination, dry, whatever, তোমার ময়শ্চারাইজার সারা বছর ইউজ করা উচিত তোমার ত্বককে হাইড্রেটেড রাখার জন্য, যাতে করে রিঙ্কেলস, বিভিন্ন ধরনের দাগ ছোপ, বয়সের ছাপ অনেক অনেক দূরে থাকে। তাই ময়শ্চারাইজার স্কিপ করার কথা মোটেও ভেবে না। এই গরমে অবশ্যই ব্যবহার করবে একটা অয়েল ফ্রি ময়শ্চারাইজার, যেটা তোমার ত্বককে হাইড্রেটেড রাখবে। আমার ভিডিওতে আমি চেষ্টা করি তোমাদেরকে অতি সাধারণ কিছু টিপস দেওয়ার, যেগুলো প্রত্যেকের পক্ষে ফলো করা সম্ভব। আশা করি এই ভিডিওতে দেখানো এই সাধারণ 3টি উপাদান তোমরা সবাই বাই করতে পারবে এবং তোমরা নিজেরা ব্যবহার করতে পারবে। আমার তোমাদের কাছে অনুরোধ, যারা নিজের স্কিনকে ভালোবাসো, নিজের স্কিন নিয়ে সচেতন, এই গরমে অবশ্যই এই 3টে উপাদানকে তোমার ত্বকের যত্নের রুটিনে অ্যাড করে নাও। তাহলে গরমের মরশুমে তোমার ত্বক কিন্তু গ্লো করবে এবং সবার নজর কাড়বে। তাই যারা মনে করো এই ভিডিওটি একটু হলেও তোমাদের কাজে লেগেছে, প্লিজ ভিডিওটিকে ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে তোমার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। এতক্ষণ অবধি ভিডিওটি দেখলে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার নতুন ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।